সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি প্রশাসনের ইতিহাসে জানুয়ারি মাসকে সামনে রেখে একটি বড় সিদ্ধান্ত নিয়ে আলোচনা চলছে। দীর্ঘদিনের দাবি ও প্রত্যাশার পর ভোটের আগেই জাতীয় নবম বেতন স্কেল কার্যকর করার বিষয়ে সরকার সক্রিয়ভাবে চিন্তাভাবনা করছে। তবে এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি, সবকিছুই রয়েছে আলোচনার পর্যায়ে। সরকারের সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, জানুয়ারি মাস থেকেই নতুন বেতন কাঠামো কার্যকর করা সম্ভব কিনা সেটি নিয়ে একাধিক বৈঠক হয়েছে। অর্থ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয় করে বাস্তব দিকগুলো যাচাই করা হচ্ছে। অর্থাৎ জানুয়ারি থেকে বেতন পাওয়া যাবে এমন নিশ্চয়তা এখনও দেওয়া হচ্ছে না, তবে সেই লক্ষ্য সামনে রেখেই আলোচনা চলছে। দীর্ঘ সময় ধরে সরকারি কর্মচারীরা একটি ন্যায্য ও যুগোপযোগী বেতন কাঠামোর দাবিতে আন্দোলন ও কর্মসূচি পালন করে আসছেন। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, ভোটের আগে যদি সব প্রস্তুতি সম্পন্ন করা যায়, তাহলে জানুয়ারি থেকেই নতুন বেতন স্কেলের সুফল দেওয়ার সুযোগ তৈরি হতে পারে। প্রস্তাবিত নবম বেতন কাঠামো অনুযায়ী মোট এক দুইটি গ্রেড রাখার বিষয়টি আলোচনায় রয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, সর্বনিম্ন গ্রেডে মূল বেতন প্রায় তিন দুই হাজার টাকা এবং সর্বোচ্চ গ্রেডে এক লাখ ছয় শূন্য হাজার টাকা পর্যন্ত নির্ধারণ করা হতে পারে। তবে এগুলো এখনও চূড়ান্ত নয়, কমিশনের সুপারিশের উপর নির্ভর করছে। প্রতিটি গ্রেডে বার্ষিক ইনক্রিমেন্ট, পদোন্নতির সুযোগ এবং অন্যান্য সুবিধা কিভাবে সমন্বয় করা হবে সেটিও আলোচনাধীন। কর্মকর্তারা বলছেন, জানুয়ারিকে লক্ষ্য করে হিসাব নিকাশ করা হলেও বাস্তবায়নের ক্ষেত্রে সময়সীমা সামান্য পরিবর্তন হতে পারে। এই বেতন কাঠামো প্রণয়নের আলোচনায় শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর কর্মীদের বিশেষটি গুরুত্ব পাচ্ছে। শিক্ষক সমাজের জন্য আলাদা করে উন্নত কাঠামোর প্রস্তাব আলোচনায় রয়েছে। জানুয়ারি থেকে এই কাঠামো চালু করা সম্ভব হলে শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে, এমনটাই সংশ্লিষ্টদের মত। মূল বেতনের পাশাপাশি একাধিক ভাতা যুক্ত করার বিষয়েও আলোচনা চলছে। চিকিৎসা ভাতা, বাড়িভাড়া ভাতা, শিক্ষা সহায়তা ভাতা এবং অন্যান্য সহায়ক ভাতা কিভাবে বাড়ানো যায় তা নিয়ে অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করা হচ্ছে। সবচেয়ে আলোচিত বিষয় হল শতভাগ পেনশন সুবিধা। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে এই প্রস্তাব নিয়ে আলোচনা হলেও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। জানুয়ারিতে এটি কার্যকর করা সম্ভব হবে কি না তা নির্ভর করছে আর্থিক সক্ষমতা ও প্রশাসনিক প্রস্তুতির উপর। সরকারি কর্মকর্তারা জানাচ্ছেন, নির্বাচনের আগেই জানুয়ারিকে টার্গেট ধরে সব সম্ভাব্য দিক মূল্যায়ন করা হচ্ছে। তবে বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত আসবে চূড়ান্ত অনুমোদনের পর। এই আলোচনা চলমান থাকার মধ্যেই দেশের সরকারি দপ্তরগুলোতে আশাবাদ তৈরি হয়েছে। সরকারি কর্মচারীরা মনে করছেন, জানুয়ারি মাসকে কেন্দ্র করে এই আলোচনা বাস্তব রূপ নিলে তাদের দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটতে পারে। অর্থনীতিবিদদের মতে, জানুয়ারি থেকে নতুন বেতন স্কেল কার্যকর হলে বাজারে ইতিবাচক প্রভাব পড়বে। তবে তারা এটাও বলছেন, সরকারকে রাজস্ব আয় ও বাজেট ব্যবস্থাপনায় সতর্ক থাকতে হবে।
সব মিলিয়ে বলা যায়, ভোটের আগে জানুয়ারি মাসকে সামনে রেখে জাতীয় নবম বেতন স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা চলছে, কিন্তু এখনও শতভাগ নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। সরকারি কর্মচারীদের জন্য এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সম্ভাবনা। আজকের আপডেট এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।